এটা কুকুরে কামড়ালে দেয় না আর কি, মানে
নাকি?
হুম।
অনেক সময় ওই ইমার্জেন্সি ভাবে দিয়ে দেয় আর কি, যাতে হচ্ছে আহ, কুকুরে কুকুরে কামড়ালে আর কি তখন ইউজ করে আর কি, মানে
আচ্ছা ঠিক আছে, আমি আমি দিয়ে দিব। ঠিক আছে, আরে বাবা, এত বাবা লাগবে না, তুই একবার বলছিস হয়ে যাবে। ঠিক আছে, ওকে।
হুম হুম রাইট।
ওইটার সাথে এটা ইউজ করে এরকম আর কি।
এটাও মেয়াদ উত্তীর্ণ হয়ে গেছে। ড্রপ সাবান, সেটাও মেয়াদ উত্তীর্ণ। কোন দেশের এটা? থাইল্যান্ড,
এটা স্যার থাইল্যান্ড না, ইন্ডিয়া স্যার।
ইন্ডিয়ান।
এই পপুলার হেলথ কেয়ার ইম্পোর্ট করে, ওরা এক্সচেঞ্জ করে দিবে আর কি স্যার।
হ্যাঁ,
দু একটা মানে হচ্ছে কি আমরা স্যার এই কটা এইটা এই প্রোডাক্টগুলো আমরা রেখে দিই, কারণ হচ্ছে সাথে সাথে কোম্পানি আসলে।
এক্সচেঞ্জ করার জন্য।
আলাদা করে রাখবেন সেলফে কেন?
না জসিম ভাই, এটা তো দশ চব্বিশে ম্যানুফ্যাকচার, ছত্রিশ মাস এবার এক্সপায়ার।
ও আচ্ছা,
ও, এটা এক্সপায়ার ডেট গতকালকে আসছে।
এটা এটা কালকে আসছে।
আচ্ছা থামেন। হ্যাঁ
গতকালকে না পরশু দিন স্যার, হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ, দশ চব্বিশে ম্যানুফ্যাকচার, এর থেকে ছত্রিশ মাস ইন্ডিয়ান প্রোডাক্টে থাকে
হুম হুম
এটা ম্যানুফ্যাকচার ডেট, ঠিক আছে।
স্যার। ওই উপর লেখা আছে স্যার, ছত্রিশ মাস।
হুম ঠিক আছে। এগুলো এটা মানে
ডেট আছে স্যার,
ছাব্বিশ সাল।
হ্যাঁ ইম্পর্টেন্ট নেই, এই তো নেন তো। এটার মেয়াদ কত সাল পর্যন্ত আছে?
না, এটা তো মেয়াদ নেই, এটা এক্সপায়ার এক মাস আগে,
মেয়াদ এক মাস আগে। এক মাস আগে বলতে কি মাস এটা? বর্তমানে কি মাস চলছে?
ডিসেম্বর ডিসেম্বর স্যার।
ডিসেম্বর চলতেছে, অক্টোবর, এক দেড় মাস আগে,
কোন মাসে শেষ হয়েছে এটা? অক্টোবর আর ডিসেম্বর বাদ দিলে এক মাস আগে হয়,
না
এক দেড় মাস।
দেড় মাস হয়।
স্যার, এটা এটা ঠিক আছে, এটা রাখা আছে, মানে আমরা তো এক্সচেঞ্জ করি স্যার এই প্রোডাক্টগুলো, মানে যেসব প্রোডাক্ট কিছু
এক্সচেঞ্জের উদ্দেশ্যে।
অক্টোবর, নভেম্বর, ডিসেম্বর,
প্রোডাক্ট আছে স্যার আমরা এখানে রাখি, এর সাথে সাথে এক্সচেঞ্জ করে দেয় কোম্পানি।
এই ভাই শুনেন, আমি তখন থেকে দেখি স্যার যেটা প্রশ্ন করে সেটার উত্তর দেন।
ওই লজেন গুলো ভাই স্যার, ইন্ডিয়ান যে লজেন গুলো ওগুলো
এই একই কথা তো আপনি অনেকক্ষণ ধরে বলতেছেন।
ও সবগুলো সেলফ ভর্তি, ইম্পোর্টার বিহীন।
স্যার আপনাকে প্রশ্ন করছে কতদিন সময় হয়, অ্যান্সার সেটা দিতে পারলে দেন, না হলে চুপ করে থাকেন।
এটার মেয়াদ আছে, উনি বল এদিকে আসেন, দেখেন তো এটার মেয়াদ। আপনাদের চোখে চশমা লাগিয়েছেন ফলে বেশি দেখতে পাবেন, আমার তো খালি চোখ।
না, আমার চোখে সমস্যা আছে তো ওই জন্য স্যার। অক্টোবর চব্বিশ এটা।
মেয়াদ শেষ হয়ে গেছে না? ওখান থেকে আরো ছত্রিশ মাস আছে।
জি স্যার। না স্যার,
তো ধরা দেবো কত?
বাইশ সালে একান্ন ধারা দেন, পঁয়তাল্লিশ দেন, সাঁত্রিশ দেন, সবগুলো লাগা দেন ওখানে। এই বক্সের দাম কত যেন একটা লেখা আছে,
ম্যানেজার কে এখানে?
তিন হাজার ছয়শো।
তিন হাজার ছয়শো। কম দাম না তো, অনেক দাম।
এখানে আপনার নাম, মোবাইল নাম্বার, তারিখ।
ইম্পোর্টারও নেই,
ইম্পোর্টার আছে খেলবেন, ওরা এক্সচেঞ্জ করে দিয়েছে,
এক্সচেঞ্জ করার জন্য রেখে দিয়েছেন।
হোল্ডে রাখা আছে স্যার।
হ্যাঁ
আমরা এটা যেটা আমরা খুঁজে পাইছি এক্সপায়ারি, সব ওখানে নিয়ে রাখছি। আর এটা মিস্টেকেনলি এখানে রয়ে গেছে,
রয়ে গেছে, আলাদা রেখেছেন, ওখানে রাখতে পারবেন না তো।
ওখানেই রাখবো, ওটা এক্সচেঞ্জ করে দিবে আর কি কোম্পানি।
তো বাইশ সালের গুলো রেখেছেন কেন? বাইশ সালে মেয়াদ শেষ হয়েছে আর চব্বিশ সাল ডিসেম্বর,
কোম্পানি কোম্পানিটা আপাতত বন্ধ আছে, নতুন করে মডিফাই
স্যার এটা এটা স্যার কোম্পানির জন্যই স্যার আমরা ওটা
আপনি এখানে রাখলেন কেন তাহলে?
কোম্পানির জন্যই রাখছি স্যার।
আলাদা রাখছি। আমি আপনাকে বললাম স্যার কসমেটিক কিছু আছে, সেই কসমেটিকগুলো ইনস্ট্যান্ট চেঞ্জ করে দেয়, আর ওই কোম্পানিটা এক্সচেঞ্জ হয়েছে যেহেতু ওরা প্রোডাক্টগুলো দেয় নাই, এই জন্য এটা আলাদা করে রাখছে।
আবার নতুন করে কোম্পানি খুলতেছে তখন চেঞ্জ করে দিবে, এই জন্য
মানে ভবিষ্যতে যদি খোলে, হ্যাঁ
আপনারা ওখানে লিখে দিতেন যে এই ঔষধগুলো ফেরত দেওয়ার জন্য পরিত্যক্ত,
রাইট,
অবিকৃত।
অবিকৃত, মেয়াদ উত্তীর্ণ, বিক্রয়ের জন্য নয়।
বা বিক্রয় যেন নহে, not for sale.
না না, হ্যাঁ, এটা এইভাবেই স্যার, আমরা কখনো ইয়া করি না স্যার, কোনো এক্সপায়ার আমি প্রত্যেকটা মেডিসিন দুই মাস আগে যেহেতু সেলফ থেকে বের করে রাখি।
কোম্পানি আসলে ওখান থেকে বের করে দিয়ে এক্সচেঞ্জ করে নতুন প্রোডাক্ট নিয়ে নিই। ওয়ারেন্ট এটাই তো।
আমি স্যার দুই কার্টন মেডিসিন দেখাইতে পারবো যে দুই মাস ডেট আছে, আমি রাখি নাই স্যার। এখন স্যার মানে আমি বলছি স্যার প্রথমে যে এটা যদি আমাদের কখনো সময় কোনো কারণে ভুল হয় স্যার, সেটা ক্ষমার জন্য, ক্ষমার দৃষ্টিতে স্যার দেখার জন্য স্যার বললাম।
এই আরোগুলো বের করলাম, সেগুলো কোথায়? ওই বাইশ সালে মেয়াদ শেষ, ওই আপনি আলাদা করে রেখেছেন ওইগুলো।
হ্যাঁ, ওইটা তো স্যার আলাদা করে রাখছি স্যার।
এটা আলাদা কথা।
আমি স্যার আমি আপনাকে বলছি স্যার, আমরা এটা স্যার কখনো এভাবে কোনো জিনিস ইয়া করি না বা রাখি না, করি না। এই স্যার একটা একটা খোলা আছে স্যার,
এটা খোল,
এটার কাজ কি? কি এটা?
Supplement, dietary supplement, food supplement.
যাক যে কাজই হোক না কেন, একটা প্যাকেটে কতগুলো থাকে?
একটা প্যাকেট তিরিশটা স্যাচেট থাকে স্যার।
তিরিশটা থাকে, রাখেন একটাই তিরিশটা, তিরিশ জন যদি
হুম,
তিনটা নব্বই
খায় নব্বই জন মানুষ সমস্যা হতে পারে, তাই না?
জি স্যার।
সই করে নেন।
ওগুলো ওটা কমপ্লিট। আর আমরা বই লেখা বই লেখা এটা কমপ্লিট।
হ্যাঁ হয়ে গেছে।
জি স্যার, সই দিচ্ছি
আপনার অপরাধ হয়েছে না হয়নি, কি মনে হয় আপনার কাছে?
স্যার। হ্যাঁ, আমি অপরাধী স্যার, অবশ্যই একশো বারে অপরাধী স্যার।
কি কি অপরাধ করেছেন বলেন তো?
স্যার এটা যেহেতু আমার ছেলেরা কাজ করে নাই, করছে মানে এটা রয়ে গেছে স্যার, এটা একটা অপরাধ করছে, ঠিক আছে। এটার জন্য আমার বসেও বলছে যে যার কাউন্টার আলাদা করে সিলেক্ট করে দিছি, যদি কারো কাউন্টারে পাওয়া যায় ওর উপরে জরিমানাটা হবে।
নাম, নাম, মোবাইল নাম্বার, তারিখ লিখে দেবে।
এটা মানে মানে এটা আমাদেরকে ডিক্লারেশন দিছে আর কি
সেটি আপনাদের ব্যাপার।
ওগুলো আগে দিলেই লিখে দিলে আসছে।
স্যার।
এটা নাম, মোবাইল নাম্বার, তারিখ।
আমিও ওদেরকে মানে সকালে আইসেই বলি যে যার যার কাউন্টার একদম পুরো নেট ইন ক্লিন করে রাখো, কোনো যাতে ইয়া না থাকে স্যার।
তাহলে এ একটা মেয়াদের জন্য ওষুধ রেখেছেন বিক্রির জন্য, এটি অপরাধ।
স্যার এটা স্যার এটা একদম অপরাধ, এটা তো স্যার আমি আপনাকে বললাম স্যার। আর এইটা বললাম যে স্যার এটা এক্সচেঞ্জ করার জন্য স্যার আমরা অনেক সময় স্যার এটা আমি বললাম স্যার যে যে কোনো ইয়াটা স্যার,
ভাই আপনি এক্সচেঞ্জ করেন না করেন এটা আপনার ব্যবসায়িক পলিসি, সেলফে প্রদর্শন করতে পারবেন না, আলাদা করে রাখবেন, ডিক্লারেশন দিয়ে রাখবেন, যেগুলো মেয়াদের জন্য ওগুলো তো আমরা তাকিয়ে দেখবো না।
হ্যাঁ এটা আসলে দোকানে সবাইকে দেওয়া আছে, ওরা তো অবশ্যই এটা বুঝে, কিন্তু স্যার আপনাকে আমি, আপনি যেহেতু পাইছেন মানে এটা আমার অপরাধ স্যার, এটা আমি স্বীকার করতেছি স্যার।
আর যে বিপুল পরিমাণে বিদেশি ওষুধ আমদানিকারকের নাম ছাড়াই, স্টিকার ছাড়াই, এবং এগুলো অনুমোদনবিহীন ওষুধ, গোপন রোগের ওষুধ, এগুলো সব রেখে দিয়েছেন, এই বিষয়ে আপনার কি বক্তব্য? এবং সেগুলো